দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিও যারা দেখতেছেন এবং যারা নিয়মিতভাবে বিভিন্ন কোম্পানির জবের খোঁজ করতেছেন তারা আমার এই চ্যানেলটি ফলো করতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখে নিব, যেগুলো দিয়ে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলা শিখতে পারবো। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর নিয়মিত বিভিন্ন জবের আপডেট পেতে, বিশেষ করে আলমারাই নেসম্যান পার্টনার্স কোম্পানির মতো ভালো কোম্পানিতে যারা যেতে যাচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করতে পারেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। আরবি ভাষায় শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। শুক্রান ধন্যবাদ। শুক্রান জাজিলান, যার অর্থ অসংখ্য ধন্যবাদ। আরবি ভাষায় শুক্রান জাজিলান, যার অর্থ অসংখ্য ধন্যবাদ। জিয়াদা কালাম, যার অর্থ বেশি কথা। আরবি ভাষায় জিয়াদা কালাম, বাংলা অর্থ হবে বেশি কথা। মাসসালামা, যার অর্থ শুভ বিদায়। আরবি ভাষায় মাসসালামা, বাংলা অর্থ হবে শুভ বিদায়। নুস অর্থ অর্ধেক। আরবি ভাষায় নুস, বাংলা অর্থ হবে অর্ধেক। আরবি ভাষায় সুক, যার বাংলা অর্থ হবে বাজার। সুক শব্দের অর্থ বাজার। সাইক অর্থ ড্রাইভার। আরবি ভাষায় সাইক, বাংলা অর্থ হবে ড্রাইভার। ওয়াসফা অর্থ বর্ণনা করা। আরবি ভাষায় ওয়াসফা, বাংলা অর্থ হবে বর্ণনা করা। খনন করা আরবিতে হবে হাপড়া। খনন করা হাপড়া। শনাক্ত করা কাসাফ। শনাক্ত করা আরবি ভাষায় কাসাফ। আনা মিনহারেজ, যার অর্থ আমি লজ্জিত। আরবি ভাষায় আনা মিনহারেজ, যার অর্থ আমি লজ্জিত। এখানে আনা শব্দের অর্থ আমি, মিনহারেজ অর্থ লজ্জিত। হুয়া ইস্তেমাই, যার অর্থ সে মিশুক বা সে সবার সাথে মিশতে পারে। হুয়া ইস্তেমাই, এখানে হুয়া অর্থ সে, ইস্তেমাই অর্থ মিশুক। আনা আশতাগাল, যার অর্থ আমি কাজ করছি। আরবি ভাষায় আনা আশতাগাল, যার অর্থ আমি কাজ করছি। আনা কালাম মালুম, যার অর্থ আমার কথা বোঝো। আরবি ভাষায় আনা কালাম মালুম অর্থ আমার কথা বোঝো। এখানে আনা শব্দের অর্থ আমি, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা। আনা মাফি সগল, যার অর্থ আমার কাজ নাই। আরবি ভাষায় আনা মাফি সগল, বাংলা অর্থ হবে আমার কাজ নাই। আনা শব্দের অর্থ আমি, মাফি অর্থ নাই, সগল অর্থ কাজ।
ইনতা শগল মালুম, যার অর্থ তুমি কাজ জানো। আরবি ভাষায় ইনতা শগল মালুম, বাংলা অর্থ হবে তুমি কাজ জানো। ইনতা অর্থ তুমি, শগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। আড়ি, যার অর্থ উলঙ্গ। আরবি ভাষায় আড়ি, বাংলা অর্থ হবে উলঙ্গ। মুমতাজ অর্থ উৎকৃষ্ট। আরবি ভাষায় মুমতাজ, বাংলা অর্থ হবে উৎকৃষ্ট। জাইদ অর্থ ভালো। আরবি শব্দ জাইদ, বাংলা অর্থ হবে ভালো। স্যার অর্থ মূল্য। আরবি ভাষায় স্যার, বাংলা অর্থ হবে মূল্য। উজরা অর্থ ভাড়া। আরবি ভাষায় উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। জিবালা অর্থ আবর্জনা। আরবি ভাষায় জিবালা, বাংলা অর্থ হবে আবর্জনা। আপনি কি আলমারি কোম্পানিতে চাকরি করতে যাচ্ছেন? কি কি যোগ্যতা নিয়ে বা কি ধরনের পদে আপনি চাকরি করবেন সে সম্পর্কিত বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করুন। নতুন আপডেট পেতে অবশ্যই নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করে রাখবেন। নতুন ভিডিও দেওয়া আছে, আশা করব চ্যানেলটি ভিজিট করে দেখে আসবেন। আরবি ভাষায় আয়েলা, বাংলা অর্থ হবে পরিবার। আয়েলা শব্দের অর্থ পরিবার। জাকার অর্থ স্মরণ করা। আরবি ভাষায় জাকার, বাংলা অর্থ হবে স্মরণ করা। কাম্মামা অর্থ মাস্ক। আরবি ভাষায় কাম্মামা, বাংলা অর্থ হবে মাস্ক। মুফিদ অর্থ উপকারী। আরবি শব্দ মুফিদ, বাংলা অর্থ হবে উপকারী। খবিল অর্থ কৃপণ। আরবিতে খবিল, বাংলা অর্থ হবে কৃপণ। মালিশ অর্থ ক্ষমা করা। আরবি ভাষায় মালিশ, বাংলা অর্থ হবে ক্ষমা করা। দাইয়া অর্থ হারানো। আরবি ভাষায় দাইয়া, বাংলা অর্থ হবে হারানো। হাতসেল অর্থ পাওয়া। আরবি শব্দ হাতসেল, বাংলা অর্থ হবে পাওয়া। তানি অর্থ অন্য। আরবিতে তানি, বাংলা অর্থ হবে অন্য। তারতিব অর্থ নিয়ম অনুযায়ী। আরবি ভাষায় তারতিব, বাংলা অর্থ হবে নিয়ম অনুযায়ী। এশতুরিদ, যার অর্থ তুমি কি চাও। আরবি ভাষায় এশতুরিদ, বাংলা অর্থ তুমি কি চাও। এ সোনাকা, যার অর্থ সেখানে কি। আরবি ভাষায় এ সোনাকা, বাংলা অর্থ হবে সেখানে কি। এ সোনাক অর্থ সেখানে কে। আরবি ভাষায় এ সোনাক, যার বাংলা অর্থ সেখানে কে।
চূর্ণ করা আরবিতে তাহান, চূর্ণ করা তাহান। পাহারাদার হারিজ, পাহারাদার আরবি ভাষায় হারিজ। যন্ত্রণা যারা, যন্ত্রণা আরবি ভাষায় যারা। কৌতুক মাজা, কৌতুক আরবিতে মাজা। লাফানো কাফাজ, লাফানো আরবি ভাষায় কাফাজ। পালানো আরবি শব্দ হারাব, পালানো হারাব। ব্যাখ্যা করা সারা, ব্যাখ্যা করা আরবি ভাষায় সারা। পতন সাকাত, পতন আরবিতে সাকাত। খোঁজা ওয়াজাদ, খোঁজা আরবি ভাষায় ওয়াজাদ। জমাট বাঁধা জামাত, জমাট বাঁধা আরবি ভাষায় জামাত। তোমার নাম কি? আরবিতে মাইসমুকা বা ইসমুকা। তোমার নাম কি? আরবিতে বলবেন মাইসমুকা বা ইসমুকি। আপনি কোথা থেকে এসেছেন? আরবিতে হবে মানাইনা আন্তা। আপনি কোথা থেকে এসেছেন? আরবি ভাষায় হবে মানাইনা আন্তা। আমি বাংলাদেশ থেকে এসেছি। আরবিতে হবে আনামান বাংলাদেশ। আমি বাংলাদেশ থেকে এসেছি। আরবি ভাষায় আনামান বাংলাদেশ। তুমি কোথায় বাস করো? আরবিতে আইনা তাসকুন। তুমি কোথায় বাস করো? আরবিতে বলবেন আইনা তাসকুন। লা আত্তিজি, যার অর্থ আর আসবে না। আরবি ভাষায় লা আত্তিজি, বাংলাতে হবে আর আসবে না। সাল্লেহা অর্থ এটা ঠিক করো। আরবি ভাষায় সাল্লেহা, বাংলা অর্থ হবে এটা ঠিক করো। এখন কয়টা বাজে? আরবিতে বলবেন কামসা। এখন কয়টা বাজে? আরবি ভাষায় কামসা। আনা জেদিদ নফর, বাংলাতে হবে আমি নতুন লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আনা শব্দের অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ হিনা অর্থ আমি এখানে নতুন। আরবি ভাষায় আনা জেদিদ হিনা, বাংলাতে হবে আমি এখানে নতুন। আনা শব্দের অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হিনা অর্থ এখানে। আনা জেদিদিজি, যার অর্থ আমি নতুন এসেছি। আরবি ভাষায় আনা জেদিদিজি, বাংলা অর্থ হবে আমি নতুন এসেছি। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ আসা।
ওয়াও, এটা খুব ভালো। আরবিতে হাদা সাইউন জামিল। ওয়াও, এটা খুব ভালো। আরবি ভাষায় হাদা সাইউন জামিল। আমার যেতে হবে। আরবিতে হবে ইয়াজবু আন আথাবা আলায়ান। আমার যেতে হবে। আরবি ভাষায় হবে ইয়াজবু আন আথাবা আলান। আমি ঠিক ফিরে আসব। আরবিতে হবে সা আরজি ওয়াহালান। আমি ঠিক ফিরে আসব। আরবি ভাষায় হবে সা আরজি ওয়াহালান। আনা মাফি ফুলুস। বাংলাতে হবে আমার টাকা নাই। আরবি ভাষায় আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। আনা শব্দের অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। ইনতা কুল্লু সগল মালুম, যার অর্থ তুমি সব কাজ জানো। আরবি ভাষায় ইনতা কুল্লু সগল মালুম, বাংলাতে হবে তুমি সব কাজ জানো। ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সমস্ত বা সব, সগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। মাইকদার, বাংলাতে হবে পারবো না। আরবি ভাষায় মাইকদার, বাংলাতে হবে পারবো না। মাই শব্দের অর্থ না, ইকদার অর্থ পারা। মা আহাদিদ্রি, যার অর্থ কেউ জানে না। আরবি ভাষায় মা আহাদিদ্রি, বাংলাতে কেউ জানে না। মা শব্দের অর্থ না, আহাদ অর্থ কেউ, ইদ্রি অর্থ জানা। আনা আরেফ, যার অর্থ আমি জানি। আরবি ভাষায় আনা আরেফ, বাংলাতে আমি জানি। আনা মাদ্রি, যার অর্থ আমি জানি না। আরবি ভাষায় আনা মাদ্রি, যার অর্থ আমি জানি না। আনা তাফাজাত, যার অর্থ আমি অবাক। আরবি ভাষায় আনা তাফাজাত, বাংলাতে হবে আমি অবাক। আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। আনা আহজাব, যার অর্থ আমি অবিবাহিত। আরবি ভাষায় আনা আহজাব, বাংলাতে আমি অবিবাহিত। আনা মিত জাওয়েজ, যার অর্থ আমি বিবাহিত। আরবি ভাষায় আনা মিত জাওয়েজ, বাংলাতে আমি বিবাহিত। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।